আপনাদেরকে আজকে জানাই শীতের সকালের শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন বাংলাদেশ, ইন্ডিয়া সব বিশ্বের যে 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 প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আজকে আমরা চলে আসছি স্কিন কেয়ারের আমাদের বডি বিভিন্ন পার্টস, বিভিন্ন অর্গান, চোখের নিচের কালো দাগ, মুখের কালো দাগ, হাতে পায়ের কালো দাগ, ঘাড় গলার কালো দাগ, প্রাইভেট পার্টের কালো দাগ, ব্রেস্টের কালো দাগ সহ সকল কালো দাগের জন্য আমরা আজকে এই লাইভটি থ্রো করতেছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে দেখাবো আজকে থাইল্যান্ডের ওআইসি ব্র্যান্ডের এই অথেন্টিক, আমাদের কাছে যা পাবেন সবই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর সে নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বাংলাদেশের WhatsApp number zero one eight five seven four seven four seven two nine, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের যে কোনো প্রয়োজন আমাদেরকে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আপনাদেরকে সবসময় যত দ্রুত সম্ভব রেসপন্স করার চেষ্টা করবো। আমাদের কাছে আজকে দেখতেছেন আমাদের কাছে এটি হচ্ছে ওয়াইসি ব্র্যান্ডের এই টোটাল সলিউশন, এই ওয়াইসি ব্র্যান্ডের সো হোয়াইট এই ক্রিমটি। এটি কি কাজ করে আমি আপনাদেরকে দেখাবো। এটা আর্মফিট, আমাদের যে বগলের তলের কালো দাগ আছে, বগলের তলের কালো দাগ দূর করবে। এটা দূর করবে আন্ডার লেগস, আমাদের বিশেষ করে দুই পায়ের মধ্যে রানের দুই পাশে কালো কালো দাগ হয়ে যায়, সেই কালো দাগ দূর করবে। এখানে ছবি দেখা যাচ্ছে কি কাজ করবে। এই যে প্রাইভেট পার্টের কালো দাগ দূর করবে, নিচ, আন্ডার লেগ, নিচ, হাঁটুর, এই যে আমাদের হাঁটুটা আছে, পায়ের যে হাঁটুটা আছে, এই যে আপনারা দেখবেন এই যে হাঁটু, এই যে হাঁটুর, এই যে হাঁটুর কালো দাগ দূর করতেছে। এছাড়া হচ্ছে এলবো, এই যে কনুই, আমাদের কনুইতে অনেকে আছে যে এখানে এই কনুইতে কালো দাগ হয়ে থাকে, সেই কালো দাগটি দূর করবে। এছাড়াও বগলের তলে, এই যে বগলের তল, এটা দেখবেন এই যে ওরা মার্ক করে রাখছে, এই যে বগলের তলে কালো দাগ দূর করবে। এটি হচ্ছে rich with moisturizer whiten your skin and smooth four in one. এই ওয়াইসি ব্র্যান্ডের এই থাইল্যান্ডের এই অরিজিনাল প্রোডাক্টটি অনেকজনে আছে ফেক প্রোডাক্ট সেল করেন, আমাদের কাছে ফেক করছে এক নাম্বার হচ্ছে আমরা এতটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, আমাদের কাছে কোনো ফেক কপি মাল পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই ওয়াইসি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি অনেকে যারা ইউজ করছেন তারা জানেন এটি হচ্ছে মেড ইন থাইল্যান্ডের এই প্রোডাক্টটি।
ক্লিয়ার আছে একটু জানাবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে। যাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। এছাড়াও আমাদের কাছে আছে ম্যাজিক হোয়াইট ইয়োগার্টের এই ম্যাজিক হোয়াইট, এটা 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 আপনার কালো দাগ দূর করে, বগলের কালো দাগ। এটা কি করে? Fade melanin, wrinkle, remove the small anti inflammatory, repair, whitening and replay replenishment, nano white under under cream, yogurt milk, আইচুন beauty. আইচুন beauty এই ব্র্যান্ডটি, এই ব্র্যান্ডটা অনলাইনে প্রসিদ্ধ, যারা বিউটি স্কিনের সাথে যুক্ত আছেন এই ব্র্যান্ডটি খুবই প্রসিদ্ধ ব্র্যান্ড আইচুন। আমি এটার ব্র্যান্ডের আপনারা প্রনাউন্সিয়েশন হয়তো করতে পারতেছি না। আইচুন বিউটি এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন, এটা খুবই প্রসিদ্ধ। অনলাইনে যারা স্কিন কেয়ার করেন তাদের কাছে এই ব্র্যান্ডটি খুবই প্রসিদ্ধ ব্র্যান্ড। এই ব্র্যান্ডের এই white milk cream under under ক্রিমটি, under arm ক্রিমটি পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সমগ্র বাংলাদেশে কোনো টাকা
গার্ড হলো এডি আছে।
গাটন আছে।
এই ডাবল টি না সিঙ্গেল টি?
ডাবল, এটা সিঙ্গেল
ডাবল টি কত করে?
পঞ্চাশ টাকা,
ডাবল টি পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
ইডো ডাবল
হ্যাঁ
ধরেন তিরিশ টাকা করে ষাট টাকা রাখেন।
পঞ্চাশ টাকা করে ভাইয়া, কম নাই। এটা এটা খুবই ভালো।
আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে আমরা ব্লগ লাইভে আছি। এটা হচ্ছে ইয়োগার্টের এই ক্রিমটি খুবই ভালো, যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারি করব, কোনো টাকা অগ্রিম লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম লাগবে। কারণ আমরা অনেকেই অনেকে আছে, কিছু প্রতারক লোক আছে দুষ্টুমি করে অর্ডার করে পরে আমাদের পণ্যটা নেয় না, সেক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা দেওয়া। প্রতারক প্রতিরোধে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, শুধু আপনাদেরকে আমাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। আপনার পণ্যের টাকা আপনার হাতে পেয়ে তারপর আমাদেরকে ডেলিভারি ম্যানের হাতে টাকা পেমেন্ট করবেন, দেখে টাকা পেমেন্ট করে। এটা হচ্ছে ইয়োগার্টের, যাদের বডিতে কালো দাগ আছে তাদের জন্য খুবই ভালো, আর তারা নিতে পারেন। ইনশাল্লাহ আপনার দুইটা থেকে তিনটা ব্যবহার করলে কালো দাগ চলে যাবে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আইচুনের এই সেক্সি পিঙ্ক এই ইয়েটি ক্রিমটি, এটাও আইচুন ব্র্যান্ডের, আইচুন ব্র্যান্ডের এই ক্রিমটি খুবই প্রসিদ্ধ। দেখেন ইউটিউব এই আইচুনের আমাদের মন দিকে দেখাই। ও হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, নতুন ব্লগার। ও হচ্ছে বাড়ি হচ্ছে Nangalkot জাটিপাড়া বাজারে। মঞ্জু, মঞ্জু হাই বলে দাও।
হাই।
মঞ্জু ফেসবুকে নতুন করে কন্টেন্ট তৈরি করতেছে, সবাই মঞ্জুর জন্য দোয়া করবেন। আমরা মঞ্জু ইউটিউব লাইভে আছি, আমরা কিছু পণ্যের বিজ্ঞাপন দিচ্ছি এখন। তো বলতেছিলাম যে এটা হচ্ছে যাদের হচ্ছে বিশেষ করে যাদের অনেকের আছে ঠোঁট কালো হয়ে যায়, সিগারেট, বিশেষ করে ছেলেরা সিগারেট ধূমপান করে, সিগারেট খায়, সিগারেটের কারণে ঠোঁট কালো হয়ে থাকে। এছাড়াও অনেকের আছে যে নর্মালি ঠোঁট কালো হয়ে থাকে, তাদের জন্য এটি খুবই ভালো। পার্মানেন্ট একটা ফিনিশার দিবে আপনাদের ঠোঁটে, একটি পার্মানেন্ট ফিনিশার দিবে, না ছোট নাই।
এটা ছোট নাই কেন?
এছাড়াও এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের নাগানো নাগানো নিপল জেলি। এটা হচ্ছে যাদের original Korean made in Korea, এটি যাদের লাগবে অনলাইনে খুবই ভাইরাল, এটি যাদের লাগবে এটি নিতে হয়। এটা হচ্ছে আপনার কোলাজেন উইথ অ্যালোভেরা।
জাফরান সাবান দিয়ে জাফরান সাবান, জাফরান সাবান দিয়ে দেন।
হ্যাঁ, জাপান যখন দেখাবো আগে একদিন একটা দেখাই।
একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের naturally pink within a bling. এটি অরিজিনাল কোরিয়ান নাগানো ব্র্যান্ডের, কোরিয়া স্কিন কেয়ারের সবচেয়ে সেরা যেটা হচ্ছে এটা হচ্ছে কোরিয়ান প্রসাধনীগুলা। যারা নতুন আছেন ইউটিউবে সার্চ দিবেন, বিভিন্ন জায়গায় সার্চ দিলে দেখবেন কোরিয়ান প্রোডাক্টের হচ্ছে কোরিয়ান, বিশেষ করে কোরিয়ান, থাইল্যান্ড।
এই প্রোডাক্টগুলো খুবই মোবাইলের আইটেম, যেরকম ব্যাটারিটা যেরকম মেড ইন তাইওয়ানে বিখ্যাত, এক একটা আছে এক একটা বিখ্যাত। এটা হচ্ছে থাইল্যান্ডের এই, এটা কোরিয়ান স্কিন কেয়ারের জন্য কোরিয়ান প্রোডাক্ট সবচেয়ে বিখ্যাত। এটা কোরিয়ানের এই যাদের পার্মানেন্ট ফিঙ্ক ঠোঁট পিঙ্ক শেড করতেছেন তাদের জন্য এই নাগানো পিঙ্ক জেলটি খুবই ভালো। আপনারা যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের WhatsApp number zero one eight five seven four seven four seven two nine. আমরা আমাদের নাম্বারটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ও এছাড়া আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা দেখাচ্ছিলাম আইচুন ব্র্যান্ডের এই সেক্সি পিঙ্ক এই ক্রিমটি খুবই ভালো, খুবই ভালো চলতেছে। এটা হচ্ছে মেড ইন চায়না। এই চায়না ব্র্যান্ডের, এই আইচুন ব্র্যান্ডের ত্রিশ গ্রামের এই সেক্সি পিঙ্কটি নিতে পারেন। এটা হচ্ছে প্রাইভেট পার্টের কালো দাগ দূর করবে, কিপ পিঙ্ক অ্যান্ড টেন্ডার। এটা হচ্ছে গোলাপি শার্ট দেয়, গোলাপি শার্টকে আমরা বিভিন্ন সিনেমা বা ছবিতে দেখি নায়ক নায়িকাদের ঠোঁট বা এডিট করে ঠোঁটগুলো অনেক পিঙ্ক শার্ট করে, কি সুন্দর লাগে।
রুমে আসছে, রুমে আসছে।
আছে রোম স্প্রে আছে, এটা hair spray, hair setting spray মেয়েদের।
তুই
এই এটি নিতে পারেন, রোজ ফ্লেভারের এটি নিতে পারেন, দাগের জন্য খুবই ভালো। আর যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে ইউনিটি সব জাতীয় ফাড়া বাজারে যারা আশেপাশে আছেন ইউনিটি সব জাতীয় ফাড়া বাজারে চলে আসবেন। এছাড়াও যাদের আসতে পারবে না, দূর দূরান্ত আছেন, ওদের জন্য আমাদেরকে অনলাইনে অর্ডার করলে আমরা আপনার পৌঁছে দেবো। এছাড়া আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে। Welcome to live site and remember remember guard your privacy, avoid your community guidelines. আপনারা হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন যারা ওদের গাইডলাইন ফলো করে। কমেন্টে কিছু জানা থাকলে জানতে পারেন, আমরা সরাসরি লাইভে আপনাদের সাথে রেসপন্স করবো। সেই কিছু জানার থাকলে, স্কিন কেয়ার সম্পর্কে কিছু জানতে থাকলে আমাদের কাছে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ রেসপন্স করবো। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন three X sport lighter lightener, এই alpha arbutin, niacinamide and pumpkin seed oil. এটাতে কি দেওয়া আছে? আলফা আরবুটিন দেওয়া আছে, নিয়াসিনামাইড দেওয়া আছে এবং পাম্পকিন অয়েল সিড অয়েল দেওয়া আছে। যাদের লাগবে এটি নিতে পারেন। এটা হচ্ছে আপনার ঘাড়ের কালো দাগ, এটাও খুবই ভালো ব্র্যান্ড, এটা মেড ইন বাংলাদেশি। তিনশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। মঞ্জু দেখি।
ভিডিও শুট করেন ভিডিও শুট করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, না লাইভে আছি। হ্যাঁ,
ছাব্বিশ আছে
ছাব্বিশশো আছে।
তুই এনতে নিচে নতুন
না, নতুন সুই আসে নাই। একটা আছে, একটা আছে, আর এগুলো আছে, এই তিন মডেল আছে।
কুড়ি কত করে?
বিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা সত্তর টাকা। আমি এটা ইউজ করি, এটা খুব ভালো, সত্তর টাকা দামের, ভালো আছে।
এটা পঞ্চাশ টাকা দিবেন না?
এটা সত্তর টাকা, সত্তর টাকা, এটা খুব ভালো।
হুম, হুম, আমরা চাবি চোরা নেই না,
একটু ষাট টাকা রাখবো নেন।
পঞ্চাশ টাকা ধরেন। আর একটা ইয়ে ভালো ইয়ে দেন, গাডল নিয়ে দেন, পঞ্চাশ টাকা ধরে।
যাদের সার্ভিস হওয়া লাগবে নিতে পারেন আমাদের কাছে। ধরেন গাডলনি, এটা বড়টা, এটা বড়টা,
ভালোটা। হুম, আমার কাছে একবার একটা নিচে, মানে যে ভালো হচ্ছে এটা না, এটা ছোট, তবে এটা
ধরেন ছোটটা।
ভালো নেই দি
ভালো ভালো, নাম্বার ওয়ান।
নাকি একবার একটা নিচে যে ভালো হচ্ছে, এটা তো অনেক সিটে লাগে।
না না, এগুলো এরকমই, কিন্তু ছিড়বে না। নাম্বার ওয়ান এগুলা। একটা
এটা পাল্টা এরকম একটা দেন, বড়টা দেন। কত একটা
একটা পঞ্চাশ টাকা বড়টা।
লাগে তো সিঁড়ি যাবে,
না না, ছিড়বে না, গ্যারান্টি। কিতা কন না না কন। পঞ্চাশ আর পঞ্চাশ, একশো টাকা দেন।
কারণ আরো সামান আছে তো, ওই চাবি লাগাই লেগে খুব ঝুঁকিতে আছে শিয়ালখানা বাজারে।
হ্যাঁ, লাগাই এলাম। হ্যাঁ, ছোট চাবি তো ঝামেলা। কোনগুলো দিব? এটা ষোলোটা কেন?
না, কত করে?
এটা চল্লিশ টাকা।
এক জোড়া চল্লিশ টাকা।
হুম,
সব কিছু দাম বাড়া বেচবেন কথা।
না না, এটার দাম বেশি, এটা নতুন তো, এটা টিকটকের ট্রেন্ডিং তো, ওইখানে দাম বেশি, আমরা বেশি দাম দিয়ে কিনুন লাগছে।
হ্যাঁ,
আর নতুন বাইরে জিনিসের দাম একটু বেশি থাকে। আইফোন নতুন হলে দেড় লাখ টাকা হয়, আস্তে আস্তে কমে যাবে। যে কোনো জিনিস প্রথম যখন আসে তখন একটু দাম বেশি থাকে। সব
ঠান্ডা খোলা নাই এসব।
আমাদের কাছে পেয়ে যাবেন এই যে সুন্দর বর্তমানে ভাইরাল এই হেয়ার ক্লিপ গুলা।
এরকম ভিতরে ছোট হবো নি ভাই? স্যার ব্যাগ দেখান স্যার, ব্যাগ দেখান, দেখান।
এরকমের মধ্যে ব্যাগ হবে ভালো, খুব ভালো ব্যাগ আছে,
মানে এগুলো তো আপনাদের
এটা খুব ভালো অরিজিনাল।
মানে একটু কালার না, একটু কালার না।
এটা দেখাই,
হ্যাঁ সুন্দর ব্যাগ আনা না।
এগুলো এগুলো চায়না অরিজিনাল চায়না লাগে। কত স্ট্যান্ডার্ড এগুলা ব্যাগ, আমার কাছে সুন্দর লাগে না। আর
আর আর কত হবে
এটা কত স্ট্যান্ডার্ড ব্যাগ, চলে তো এগুলা, কমন হয়ে গেছে কেন
কম আর না কেন
না। এটা আছে ইউনিকের মধ্যে, এটা আছে আনকমন স্টাইল, এটা এটা আবার কমন না আনকমন। এটা দেখাই না, এই যে।
দুটো যারা এটা তিরিশ টাকা।
যেটা বলছিলাম, যাদের ঠোঁটের কালো দাগ আছে তাদের জন্য খুবই ভালো, এটি আমাদের থেকে ইউজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। এছাড়াও আমাদের কাছে আছে বাংলাদেশি, এটার দাম হবে আপনার আইচন ব্র্যান্ডের, এটি হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই সেক্সি পিঙ্কটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর রোজের এই সেক্সি পিঙ্ক আইচন ব্র্যান্ডের, মেড ইন চায়না। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশি লাইলাক থ্রি স্পোর্ট লাইটেনার, এটি এটা ব্যবহার ভালো ফলাফল পেতে বিভিন্ন স্থানে লাইলাক থ্রি স্পোর্ট লাইনারটি দিনে দুইবার, এটি হচ্ছে দিনে দুইবার আপনারা ব্যবহার করতে পারেন। আর লাইলাক থ্রি এক্স স্পোর্ট এই লাইটেনার এটি দিনে তিনবার ব্যবহার করতে পারেন, দিনে দুই থেকে তিনবার। এটা হচ্ছে ঠান্ডা ও শুষ্ক জায়গা সরাসরি রাখবেন, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখের সংস্পর্শ এলে তাৎক্ষণিকভাবে পানি দিয়ে এটা ধুতে পারবেন। যাদের এই যে আপনার কি কাজ করবে আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বগলের তলে, হাঁটু, ঘাড়, কনুই এবং প্রাইভেট পার্ট। এখানে আমরা স্পষ্ট ছবি দেখা যাচ্ছে, এই যে বগলের তল, হাঁটু, তারপর হচ্ছে আহ ঘাড়, ঘাড় আপনার ঘাড়, কনুই এবং প্রাইভেট পার্টের কালো দাগ দূর করবে এটি। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আহ মাইফেয়ার ক্রিম। যারা মাইফেয়ার ক্রিম পছন্দ করেন, মেসা দাগ সহ মুখের যে কোনো দাগের জন্য ইন্ডিয়ান এই ক্রিমটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেমোস্টোন টোয়েন্টি নাইন হাইড্রোনিক ক্রিম, এটি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও শীতকাল চলে আসছে, শীতকালে জনসনের এটি ময়শ্চারাইজার ক্রিমটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা এখন